তোমরা যতই শহর বন্দর অফিস আদালতত যেয়া ফরফরে ভদ্র ভাষায় কথা কও না কেনে, তোমার নাকে মুখে পরিচয় নাগি আছে। আর নাকে মুখে যখন পরিচয় নাগি আছে, শারীরিক বৈশিষ্ট্য মতো যখন হামার পরিচয় নাগি আছে ভাই, তখন কি দরকার আছে মানসির ভাষাক এত প্রাধান্য দেওয়ার? হামার যে মানসিগুলা মাওয়ের ভাষায় কথা না কয়া মানসির ধার করা ভাষায় কথা কয় আর নিজেক স্মার্ট বা চালাক ভাবে, আসলে ওই মানসিগুলা হল গাধা। কারণ উমার পিঠির উপরত মানসি বোঝা উবড়ি নিগে আর উমরা ভাবে কি উমরা হল চালাক বা স্মার্ট। মানসির ভাষায় কথা কয়া তোমরা মানসির সভ্যতা নিয়ে চলা মানসিগুলা তোমরা কেমন করি স্মার্ট ভাবেন নিজেক কন তো? মানসির সভ্যতাক যায় নিজের সভ্যতা মনে করে, মানসির ভাষাক যায় নিজের ভাষা মনে করিয়া চলে, যায় মানসির পরিচয় টানি নিয়ে চলে, তাক কেমন করিয়া কন তো তাই তোমরা স্মার্ট হন? আজকে যে মানসিগুলা নিজের মাওয়ের ভাষাক অসম্মান করে বা অবহেলা করে, এড়ে চলে, সেই মানসিগুলার সম্বন্ধে মুই কিছু কথা কয়া যাং। কারণ নিজের ভাষা, মাওয়ের ভাষা যদি তোমরা কথা কন, তাহলে মানুষ কি হয়, ভাষাটার প্রচার হয়, অজানা মানুষটাও জানিবার পায়, পাশের মানুষটা শিখিবার চেষ্টা করে, প্রয়োজনে ভাষার প্রতি মানুষ গুরুত্ব দেয়। তখন না জানার মানে না জানিলেও মানুষগুলা জানিবার চেষ্টা করে। যখন হামরা হামার ভাষায় কথা কমো, তখন অজানা মানুষও ওই ভাষাটা শিখিবার চেষ্টা করবে, জানিবার চেষ্টা করবে, ভাষার চর্চা হবে, ভাষার প্রকাশ পাবে, ভাষা আরও বৃদ্ধি পাবে। তো যখন হামরা হামার ভাষাটা গুমরা করি রাখি দিমু, হামার ভাষা হামরা প্রকাশ করমু না, অফিস আদালত মান সম্মানের ভয়ে যদি হামরা ভদ্র ভাষায় কথা কই, হামার ভাষাটা যদি হামরা চুপ করি রাখি থুই, তাহলে তো হামরা উমার সমাজত মিশি গেলং না, হামার সমাজের কতটা মূল্য থাকিল, হামার ভাষার ভ্যালুটা কোটে আছে? যদি হামার ভাষায় তখন হামরা সেই জায়গাগুলোতে যেয়া যদি হামরা এটা নিয়ে কোনো ইয়া নাই তো যে বাধ্যকতা আছে যে হামাক অন্য ভাষায় কথা কওয়া লাগবে, এমন তো কোনো সিস্টেম অ্যাবিলিটি নাই, কোনো ইন্ডিপেন্ডেন্স বা র্যাক নাই যে হামাক শহরত গেলে ওই ভাষায় কথা কওয়ার লাগবে, অফিস আদালত ঢুকলে হামাক এই ভাষা ব্যবহার করা যাবে না, এই ভাষার জন্যে বিধিনিষেধ আছে, তা তো কোনো নাই, এরকম কোনো সিস্টেম কোনো কিছুই নাই। তারপরে কেনে হামরা সেই জিনিসগুলাকে মেনটেন্স করি না, কেনে হামরা প্রকাশ করি চাই না, হামরা কেনে এত হামরা নিজের ভাষা নিয়ে এত আত্ম হিচকিচেই কথা কওয়ার যেয়া? মানুষগুলার প্রতি মুই অ্যাপিল করি, মানুষগুলা নিজের ভাষায় কথা কোক, যেটে যাক না কেন, অফিস আদালত যেটে কোর্ট কাছারি যাক, নিজের ভাষার প্রতি হ্যাঁচখ্যাচিয়া না খ্যাচিয়া কথা কও, ভ্যালু হবে, ভ্যালু বাড়িবে। বাড়িত যখন কওয়ার লাগে, টাড়িত যখন কওয়ার লাগে, হামার মানসি সাগাই সোদর সবারের সাথে যখন হামার ব্যবহার করা হয়, তো জিনিসটা আরও বেশি করি প্রচার করো, আরও বেশি ডিমান্ডেবল হোক, আরও টাউন বন্দর সবটাই ছড়িয়ে উঠুক। মানুষ প্রয়োজনে আসি হামার ভাষা, হামার কথা শুনিবার জন্য, যাতে হামার ভাষা মানুষ শিখে, হামার প্রতি গুরুত্ব দেয় মানুষ, হামার ভাষার প্রতি চর্চা করে, তাহলে না সিনা আরও ভাষা প্রশংসিত হবে, নিজেরও প্রশংসা হবে।
আর সেই জিনিসটা যদি গুমরা করি থাকেন, যদি আমরা যদি গুমরা করি থাকি, আমরা যদি স্কুল কলেজ যাইয়া যদি ছাওয়া পাও, অফিস আদালত যাইয়া যদি আমরা বকর বকর করি, বকর বকর ভদ্র ভাষায় কথা কই, বাড়ি আসিয়া যদি তেল নুন মানে অন্য ভাষায় কথা কই, তো কি ভ্যালুটা আছে? যত বাড়ি তোমরা পরিচয় এড়িয়া চলো না কেন, কোনো দিনও মানুষের সভ্যতার সাথে মিশিতে পারবে না, কোনো দিনও সভ্যতা এক্সচেঞ্জ হবে না। তোমরা যতই ভদ্রতার সাথে দেখান না কেন, যতই শহরত যে স্ট্যান্ডার্ডগিরি মারান না কেন, ওগুলা স্ট্যান্ডার্ডি ভদ্রতাগিরি খাটিবে না, ওগুলা কোনো কাজের নয়। তোমরা কোনো সময় ওই অ্যাড্রেস চেঞ্জ করি পাবেন না। তোমার যতবারই মানে যতবারই তোমরা ইয়ে হও না কেন, স্মার্ট হও না কেন, যতবারই স্মার্ট হও, স্মার্ট এক্সপার্ট সব কিছু দিক দিয়ে হও না কেন, তোমার যে অন্য জায়গার যে বাড়া ভাষার সেই মানে ভদ্র ভাষায় স্ট্যান্ডার্ডই মারান, তোমার ওটা কাম বাজিবে না। কারণ তোমার পরিচয় একদম নাকে মুখে পরিষ্কার লেখা আছে, তোমাকে দেখিলে পরিষ্কার বোঝা যায়। তারপরেও অত ভাব দেখাবার কি দরকার আছে? নিজের ভাষা, নিজের মাও, নিজের মাতৃভাষা বহুত গর্বিত ভাষা। আর আমার ভাষার আশা করং বহুত গর্ব আছে। সেই ভাষা প্রচার করো, নিজের ভাষা প্রকাশ করো, নিজের ভাষা আত্মসম্মান, নিজের সম্মানের সাথে নিজের ভাষায় কথা কও, দেখবেন খুশি লাগবে, আনন্দ হবে, ভাল লাগবে। তাতে মাওর ভাষা জীবিত থাকবে। আর ভাষা বর্তিলে দেশ বর্তে, দেশ বর্তিলে মানসি বর্তিবে, ভাষা না বর্তিলে মানসি জাতি বর্তে না, জাতি না বর্তিলে তো আর কি থাকবে। তো দণ্ডবত দর্শক বন্ধুরা, মায়ের ভাষা মাতৃভাষা, মাতৃভাষা মায়ের সমান, মায়ের দুগ্ধ সমান। সবাই আশা করং প্রকাশ করিবে, কথা কইবে, ভাল থাকেন। আর মোর কথাগুলা বা ভিডিওগুলো যদি ভাল লাগে অবশ্যই ভিডিওগুলা কথাগুলা বেশি বেশি করে ইউটিউব বা ফেসবুক যেটাই হোক শেয়ার করে দেন। আর ফেসবুকত দেখি থাকলে অবশ্যই পেজটা ফলো করেন, লাইক করেন। আর ইউটিউবত দেখি থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন। আর ভালো মন্দ যা হয় কমেন্ট করে জানান, লাইক দিলে দিবেন, না দিলে।